হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা বইয়ের রিভিউ, Learning school নিবন্ধনের শর্ট সাজেশন। এই বইটার রিভিউ নিয়ে আসলাম যে এই বইটায় নাকি ছোটো একটা বই, এই বইটার ভিতর কী কী আছে এবং 18তম নিবন্ধনে কয়টা কমন পাচ্ছে সম্পূর্ণ আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। এবং এই 19তম নিবন্ধনে কী কী আছে এই বইটার ভিতর, এই বইটা দাম কত, কোথায় পাবেন, সব কিছু এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি যে 18তম শিক্ষক নিবন্ধন এইটা কয়টা কমন পাচ্ছে, কী কী পাচ্ছে এবং এই বইটা কী কী আছে, আপনার 18তম নিবন্ধনে কী কী ছিল এবং 19তম নিবন্ধন বইটা কী কী আছে এবং 17তম কী কী আছে, এটা আপনার সম্পূর্ণটা দেখাবো। কিন্তু তার আগে দেখা যাচ্ছে বইয়ের ক্যাটাগরিটা কেমন, বইয়ের ভিতর মানে কী ধরনের প্রশ্ন আছে, বিশ্লেষণ মানে ব্যাখ্যা সহ আছে কি না, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই বইটা কোনো ব্যাখ্যা সহ কোনো প্রশ্ন নয়, এখানে এমসিকিউ আকারে প্রশ্ন দেওয়া আছে। আপনারা প্রথম দেখাচ্ছে যে সিলেবাস দেওয়া আছে, সিলেবাস না, এখানে সূচিপত্র দেখা আছে যে বাংলা, তারপরে বাংলা বিষয় বলে দেওয়া আছে, আন্তর্জাতিক বিষয় বলে দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে গণিত, আর এখানে ইংলিশ, এগুলো দেওয়া আছে। আমরা চলে যাই এখানে প্রথমে বিগত সালের যে, বিগত সাল বলতে সাম্প্রতিক যে প্রশ্নগুলো আছে এগুলো দেওয়া আছে এখানে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এইগুলো সব হলো সম্প্রতি প্রশ্ন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বাংলা, বাংলার এই প্রশ্নগুলা সব এমসিকিউ আকারে দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন এমসিকিউ, কোনো ব্যাখ্যা নাই, সব হলো এমসিকিউ আকারে, মানে প্রতিটা অধ্যায় দেওয়া। এখানে ধ্বনি দেওয়া আছে, তারপর ধ্বনি পরিবর্তন এগুলো দেওয়া আছে, এমসিকিউ আকারে সবগুলো প্রশ্ন, সব এমসিকিউ। এখানে দেখতে পাচ্ছেন এই বানাম শুদ্ধকরণ এগুলো দেওয়া আছে। তারপরে এই দেখতে পাচ্ছেন শব্দ, এটা লিঙ্গ নিয়ম, এগুলো দেখতে পাচ্ছেন এমসিকিউ আকারে, কোনো ব্যাখ্যা নেই। সন্ধি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমসিকিউ আকারে প্রশ্নটা, মানে বইটা, এর ভিতরে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই। এগুলো এখন, এইগুলো হলো বাংলা। আমরা চলে যাচ্ছি সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো কেমন কোয়ালিটি আছে দেখাই। এখানে দেখছেন উপমহাদেশের মুসলিম শাসনের যে প্রশ্নগুলো, এগুলো দেওয়া আছে সব এমসিকিউ আকারে, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন এমসিকিউ আকারে ছোটো একটা পাতলা একটা বই, সব এমসিকিউ আকারে অধ্যায়ভিত্তিক এমসিকিউ আকার দেওয়া আছে। তারপর আমরা চলে যাব এখন ইংলিশ। ইংলিশে কী কী আছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন এমসিকিউ আকারে ইংলিশগুলো দেওয়া, এই মানে সব এমসিকিউ আকারে বিগত মানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যে কোনো বিসিএস নিবন্ধন, তারপরে বিভিন্ন চাকরিতে আসছে, এইগুলা সম্পূর্ণ দেওয়া এখানে। এখানে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ মানে বিগত সালের চাকরিতে আসছে এই প্রশ্নগুলো দেওয়া এমসিকিউ আকারে। ইংলিশ এখন আমরা চলে যাব ম্যাথে। ম্যাথে কী কী আসছে, ম্যাথে দেখতে পাচ্ছেন এখানে অধ্যায়ভিত্তিক ম্যাথ সমাধান দেওয়া আছে। এখানে শুধুমাত্র ম্যাথগুলাই একটু বিশ্লেষণ করে দেওয়া আছে, অন্য কোনো টপিক বিশ্লেষণ আকারে দেওয়া নাই। এখানে অধ্যায়ভিত্তিক আকারে ম্যাথগুলো দেওয়া আছে, ইম্পর্টেন্ট ম্যাথগুলো যেগুলো নিবন্ধনে আসতে পারে এগুলো দেওয়া আছে। আপনাদেরকে এর পরবর্তীতে দেখাবো যে এই 18তম শিক্ষক নিবন্ধনে এই যে ছোট্ট পাতলা এই বইটা থেকে কী পরিমাণ কমন আসছে এটা আপনারা দেখাবো। আপনারা জানেন যে এই বইটা থেকে প্রায় 40-এ পাস নিবন্ধনে, আর এই বইটা থেকে 45 থেকে 45-এর বেশি, 45+ কমন পাচ্ছে। এটা আপনাদেরকে প্রমাণস্বরূপ এখনই দেখাই দেবো, আপনারা দেখতে থাকেন। 18তম শিক্ষক নিবন্ধনের Learning school বইটার স্কুল পর্যায়ে কী পরিমাণ কমন আসছে আজকে আপনাদের এটা দেখাবো। আজকে প্রায় 3-4 ঘন্টা সময় নষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটা আজকে বানাইছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আমরা চলে যাই স্কুল পর্যায়ে। এই বইটায় কয়টা প্রশ্ন কমন পাচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনে। প্রথমে আমরা চলে যাই
162 পৃষ্ঠার 10 নম্বর প্রশ্নটা স্কুল পর্যায়ে কমন আসছে, এই একটা।
196 পৃষ্ঠায় আরও একটা প্রশ্ন কমন পাচ্ছে স্কুল পর্যায়ে, এই দেখতে পাচ্ছেন 12 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে। 203 নম্বর পৃষ্ঠার 100 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে। পরবর্তীতে চলে যায় 201 নম্বর পৃষ্ঠায়, এখানে স্কুল পর্যায়ে আরও একটা প্রশ্ন কমন পাচ্ছে, 201 নম্বর পৃষ্ঠা। চলে আসলাম 201 নম্বর পৃষ্ঠায়। এই দেখতে পাচ্ছেন যে 48 নম্বর প্রশ্নটা এইটা স্কুল পর্যায়ে কমন পাচ্ছে। পরবর্তীতে আমরা চলে যাই 248 পৃষ্ঠা। 248 পৃষ্ঠায় একটা প্রশ্ন কমন পাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা না দুইটা প্রশ্ন কমন পাচ্ছে, 53 নাম্বার আর একটা 56 নাম্বার, দুইটা প্রশ্ন কমন পাচ্ছে একটা পেজ থেকে স্কুল পর্যায়ে। পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাই। আমরা চলে আসলাম বাংলায়, বা 19 নম্বর পৃষ্ঠায় একটা প্রশ্ন কমন পাচ্ছে, 10 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে, দেখতে পাচ্ছেন স্কুল পর্যায়ে। আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। 56 পেজে আরও একটা কমন পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 15 নম্বর এইটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে।
33 পৃষ্ঠায় আরও একটা কমন বাজছে। এখানে দেখতে পাচ্ছেন 8 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে। আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। 47 পৃষ্ঠায় আমরা চলে যাই। 47 পৃষ্ঠায় দুইটা কমন পাচ্ছে। এখানে এই 119 নম্বরে একটা কমন পাচ্ছে আর এই একটা কমন পাচ্ছে। 47 পৃষ্ঠায় মোট দুইটা কমন পাচ্ছে। চলে যাই পরবর্তীতে। 55 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। দেখতে পাচ্ছেন এই 109 নাম্বার, এটা কমন পাচ্ছে। চলে যাই পরবর্তীতে। চলে যাচ্ছি 28 পৃষ্ঠায়। 28 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। 127 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে। পরবর্তীতে চলে যাচ্ছি 38 নম্বর পেজে আরও একটা কমন পাচ্ছে। দেখতে পাচ্ছেন 123 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে।
43 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে আন্ডারলাইন করা, এটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে। 41 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। আমরা চলে যাই 41 পৃষ্ঠায়। এই দেখতে পাচ্ছেন এই যে 30 নাম্বার, এইটা কমন পাচ্ছে।
51 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। এই 25 নাম্বার এই প্রশ্নটা কমন পাচ্ছে। আর চলে যাই পরবর্তীতে। 58 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। 47 নম্বর এই প্রশ্নটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে। চলে যাই পরবর্তীতে। পরবর্তীতে চলে যাচ্ছে 35 নম্বর পৃষ্ঠায়। এখানে দুইটা কমন পাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে 15 নম্বর এবং 21 নম্বর দুইটা প্রশ্ন কমন পাচ্ছে স্কুল পর্যায়ে। বাংলায় অনেকগুলো প্রশ্ন কমন পাচ্ছে। চলে যাই পরবর্তীতে। 57 নম্বর পেজে আমরা চলে যাই। 57 নম্বর পেজের এই 13 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে। চলে যাই পরবর্তীতে। আমরা এখন চলে যাই অঙ্কে। গণিত কয়টা প্রশ্ন আসছে। আমরা 293 পেজের 40 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে স্কুল পর্যায়ে। পরবর্তী প্রশ্ন 284 পৃষ্ঠা আরও একটা কমন পাচ্ছে। 7 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এটা কমন পাচ্ছে। পরবর্তীতে চলে যাই 260 পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে, দেখতে পাচ্ছেন 8 নম্বর প্রশ্নটা। চলে যাই পরবর্তীতে। 276 নম্বর পৃষ্ঠায় আরও একটা কমন পাচ্ছে। চলে যাই আমরা 276 পৃষ্ঠায়। 16 নম্বর প্রশ্নটা এটা কমন পাচ্ছে এই ম্যাথটা। চলে যাই পরবর্তীতে। 303 নম্বর পৃষ্ঠার 21 নম্বর প্রশ্নটা কমন পাচ্ছে। চলে যায় পরবর্তীতে। 297 পৃষ্ঠার এই 23 নম্বর এবং 29 নম্বর এই দুইটা মিলিতভাবে একটা প্রশ্ন কমন পাচ্ছে। চলে যায় পরবর্তীতে 335 পৃষ্ঠায় 199 নাম্বার প্রশ্নটা কমন পাচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনে। চলে যায় পরবর্তীতে 264 নাম্বার পৃষ্ঠায় 22 নাম্বার প্রশ্নটা কমন পাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি না। প্রায় 45+ কমন পাচ্ছে। আর এই বইটার দাম মাত্র 280 টাকা। আপনারা জেলা শহরের লাইব্রেরিগুলো থেকে নিতে পারবেন। আর এই বইটা অত্যন্ত ভালো একটা বই, আপনারা চাইলে কিনতে পারেন নিবন্ধনের জন্য। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন আরও নতুন নতুন বইয়ের রিভিউ পাওয়ার জন্য।